যার হাত দিয়ে রান্না বান্না শিখিলাম আজকে তাকে রান্না করে খাওয়াইয়া আমার নিজেকে মনে হয় গর্ববোধ মনে হচ্ছে। গর্ববোধই না কিন্তু, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কি উপরে? হ্যাঁ, পোলাও। এটা হচ্ছে আজকে ইলিশ পোলাও রেসিপিটা। আমরা ছোটোবেলার রান্নাবান্না পারতাম না, শিখেছি কিন্তু মায়ের হাত ধরে। আজকে মার জন্য স্পেশাল ইলিশ পোলাওটা, সাথে আছে মুড়ি ঘন্ট রুই মাছের। আচ্ছা, মুড়ি ঘন্ট কেন বলে মুড়ি ছাড়া? এ তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছ যেহেতু শুধু একবেলার জন্য রান্না করব, তাই আমি হচ্ছে এইখানে 4 পিস নিয়েছি, 2 পিস কেটে দিয়েছি আর 2 পিস আস্ত দিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, আর এর ভিতরে আমি কাঁচামরিচ দিয়ে পেস্ট নিয়েছি। আর ইলিশ মাছের যে ইলিশ পোলাওটা সবচেয়ে আপনি কাঁচামরিচ বাটাটা অবশ্যই ব্যবহার করবেন, যদি জিরার বাটা থাকে তাহলে দিবেন, নাহলে গুঁড়া। আর এই তো আমি ফ্রাই প্যানে এখন ইলিশ মাছটাকে আগে ভুনা করে নেব, তার জন্য আমি হচ্ছে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। আর কথাগুলো এজন্যই বললাম যে আমরা ছোটোবেলা থেকে মায়ের হাতে রান্না বান্না মানে খেয়েছি, আজকে তাকে রান্না করে খাওয়াই আমার খুব ভালো লাগছে, আমার খুবই আনন্দ। আমি স্পেশালভাবে আজকে রান্না করছি মায়ের জন্য। আর এদিকে হচ্ছে আমি চালটা ধুয়ে আগে ভিজায় রাখবেন অবশ্যই আধা ঘন্টা। আর এই তো আমার বেরেস্তা হয়ে গেছে, অর্ধেকটা আমি উঠিয়ে রাখবো আর হাফটা আমি রেখে দিব। দেন হচ্ছে এর ভিতরে যে আমি কাঁচামরিচ আর হলো পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। অবশ্যই পেঁয়াজ বাটা অথবা আর কাঁচামরিচ বাটা দিতে হবে এর ভিতরে, রান্নাটার স্পেশালি হচ্ছে এটা। আর এই তোমার ভুনা হয়ে গেছে। এর ভিতরে আমি এখন দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া পরিমাণ মতো। আপনার অবশ্যই যদি জিরা বাটা থাকে তাহলে দেবেন, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে বাদাম পেস্ট। আপনার আমি হচ্ছে বাদাম পেস্টগুলো, কাজু বাদাম, পেস্তা বাদাম যেটাই থাকে সেটাই দিবেন, আমার কাছে যেটা ছিল সেটাই। আর অবশ্যই এখানে টক দই ব্যবহার করবেন না, মিষ্টি দই। আর এখানে স্পেশাল হচ্ছে মিষ্টি দইটা অ্যাড করে নেবেন, টক দই দিলে একটু ফেটে ফেটে যাবে। আর এটা যখন আমি দিয়েছি এত ফ্লেভারটা আসছে, মনে হচ্ছে আমি মশলাটাই খেয়ে ফেলি। এই তো আমার মশলাটা পরিমাণ হচ্ছে কষানো হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। এর ভিতরে আমি গুঁড়ো দুধ, আপনি চাইলেও হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিতে পারেন, আমার কাছে গুঁড়ো দুধটা দিতে বেশি ভালো লাগে, ঘ্রাণ আসে। পরিমাণ মতো মশলাটা যখন কষানো হয়ে যাবে এর ভিতরে পরিমাণ মতো হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। যখন কষানো হয়ে যাবে মশলাটা তখন আবার আমি হচ্ছে মাছগুলো দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। খুবই ইজি কিন্তু মজাদার। আর ইলিশ পোলাও পছন্দ করে না বাঙালিরা এমন কেউ না। আর এখন তো ইলিশের সিজন, ঠিক না? আর যেহেতু পোলাওর সাথে আমার একটু মুড়িঘণ্ট করি, যেহেতু আছে আমার মা, আর আমি চাই সবাই ভালোবাসে মাকে, মাকে যদি স্পেশাল কিছু রান্নাবান্না, যেহেতু সে এখন মুরব্বী মানুষ, আমি চাই সে আবার ইলিশ মাছটা খুবই পছন্দ করে আমার মা, আমিও পছন্দ করি। এই তো যেহেতু আমার এক পাশ হয়ে গেছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর যে বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন তেলটা ছেড়েছে, অবশ্যই বাদাম বাটাটা দিবেন, বাদাম বাটাটা দিলে ঘ্রাণ আসে। আর এদিকে আমার কিন্তু
মুড়ি ঘন্টটা হয়ে গেছে। আর এখন যেহেতু আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি হচ্ছে বাটিতে তুলে রাখছি। হাফ মশলাটা তুলে রাখবো আর হাফটা আমি এটার ভিতরে রাখবো। তারপর হচ্ছে অবশ্যই চাল দিয়ে আপনি এটা, আমি অন্য একটা কড়াই নিয়েছি, সেই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
আপনার যদি তেলটা বেশি পছন্দ করেন, ঘি থাকলে ঘিও দিতে পারেন, কারণ আমি হচ্ছে ঘি এর ভিতরে দিব না, তাহলে হচ্ছে ইলিশ মাছের ঘ্রাণটা চলে যাবে। এর ভিতরে আমি পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি, তেজপাতা, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম পোলাওটার যাতে ঘ্রাণ আসে এর জন্য। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে আধা ঘন্টার মতো ধুয়ে রেখেছিলাম ঝরিয়ে, সেই পোলা চালগুলো দিয়ে দিলাম। আর পোলাটা ঝরঝরে হওয়ার একটা কারণ হচ্ছে আপনি যদি আধা ঘন্টা ধরে ঝরিয়ে রাখতে পারেন এবং ভাজাটা যদি আপনার ভালো হয়, তাহলে সেই ক্ষেত্রে পোলাওটা কিন্তু অনেক মানে ঝরঝরে হয়। এই তো আমি যে বলেছিলাম যে হাফটা আমি তুলে রেখেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম, আমি চালটার সাথে মিক্স করে নেব যাতে এই মশলাটা চালের ভিতরে যায়, মানে ইলিশ পোলাও আসে যাতে ইলিশ পোলাওর মতোই মনে হয়, ঘ্রাণটাও যাতে এরকম হয় এর জন্য। আর মাছে এই মাসে অন্য সমস্ত মশলা না দেওয়া ভালো, তাহলে ইলিশ মাছের ঘ্রাণটা থাকে না। আমার চালটা ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। ইলিশ মাছে যেহেতু আমি কম লবণ দিয়েছি, অল্প দিয়েছি, আর বেশি লবণ কারণ আমি দিই না, আমার মা হচ্ছে লবণটা খায় না। যেহেতু আমি এক বেলার জন্য 1.5 কাপ চাল নিয়েছিলাম, সেক্ষেত্রে আমি 3 পট পানি দিব। আমি যেহেতু চালটা যেই কাপ দিয়ে মেপে নিয়েছি পানিটাও সেটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ওয়েট করতে হবে এই পোলাওটা হওয়ার জন্য। আর যখনই দেখবেন এই পোলাওটা ইলিশ পোলাওয়ের ক্ষেত্রে অবশ্যই একটু তুলে রাখতে হবে। আমার যখন বলক আসবে তখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। এই তো আমার বলক চলে আসছে, আমি একটু সামান্য 10 মিনিট ঢেকে রাখি। আর আমি আবার কি করি, দোতলা দিয়ে রাখি। দোতলা মানে কি জানেন, নিচে আমি একটা তা বা কোনো কিছু দিয়ে দিই যাতে না পুড়ে যায়। যখন এটা দেখবেন যে 80%-এর উপরে সিদ্ধ হয়ে গেছে, তখন আমি অর্ধেকটা তুলে নিব। তুলে নেওয়ার পরে হচ্ছে আমি এমনভাবে সাইজ করে মাছগুলো দিয়ে দেবো যাতে উপরের মশলাও যায় নিচেও যায়, যাতে মানে পোলাওটার সাথে মিক্সড হয়ে যায়। এটাই হচ্ছে স্পেশাল। আসলে এই রান্না কিন্তু আমি আমার নানুর কাছ থেকে শিখেছি। আমার মা হয়তো বা এখন ভুলে গেছে, কিন্তু মুরব্বী মানুষ তো, আমার মা ইলিশ মাছ অনেক পছন্দ করে, তারও মনে হয় আমিও সেরকম পছন্দ করি। আর মা তো চলে যাবে, এই সেই যে বিপদের ভিতরে 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমার বাসায় ছিল। চেষ্টা করছি একটু ভালো মন্দ খাওয়ার জন্য। আর এই তো আমি সম্পূর্ণ মাছগুলো একটু সাইজ করে দিয়ে উপরের দিক দিয়ে আমি হালকা করে চালগুলো দিয়ে দিলাম। আর এটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভিতর থেকে ভেঙে যাবে। আর আমি তো আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমার মার জন্য আমি আজকে রান্না করে ইলিশ পোলাওটা খাওয়াতে পেরেছি। আর এই তো উপর দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম যাতে ঘ্রাণটা আসে, আর বেরেস্তাও এখন দিয়ে দিলাম। চলুন তাহলে এবার পরিবেশন করা যাক। প্রথম মাকে দিয়ে শুরু করলাম, যে মা আর অ্যারিসকে দিয়ে শুরু করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টসে জানাবেন কেমন হলো আমার স্পেশাল মায়ের জন্য স্পেশাল ইলিশ পোলাও। আল্লাহ হাফেজ।